আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই Raba Ideal Creative Madrasah র পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত সুধী, চলছে পবিত্র মাহে রমাদানের ধারাবাহিক আলোচনা। আজকে 20তম আলোচনা। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের মাঝে কথা বলবো সেই বিষয়টি হলো পবিত্র মাহে রমাদান মুমিনের জন্য ধৈর্য ও সংযমের মাস। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে মুমিনের জন্য ধৈর্য ও সংযমের মাস হিসাবে ঘোষণা করেছেন। একজন মুমিনের জীবনে ধৈর্য ও সংযম এত বেশি প্রয়োজন, এত বেশি প্রয়োজন, দীর্ঘ 11টি মাস মুমিন সে ধৈর্যচ্যুত হয়ে যায়, তার ধৈর্য ও সংযম কমে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাহে রমাদানের সিয়াম ও কিয়ামের মাধ্যমে তার ধৈর্য ও সংযমকে আরও শক্তিশালী করে তোলে। আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে একজন সাচ্চা মুমিনকে আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন। যেমন দ্বীনি কাজ আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে হয়, দাওয়াত ফি সাবিলিল্লাহ ইআলায়ে কালিমাতুল্লাহ এর কষ্ট সহ্য করার ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে হয়, ইসলামী আন্দোলনের জন্য জান ও মালের কোরবানি করার ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে হয়, ব্যক্তি, পরিবার, সমাজ সকল ক্ষেত্রেই ধৈর্যের পরীক্ষা দিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারায় দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে বান্দাদেরকে পরীক্ষার মাধ্যমে তার ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকি। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ভয়ভীতি এবং ক্ষুধার কষ্ট, ধন সম্পদের ক্ষতি এবং ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে, অসুস্থতার মাধ্যমে আমি মুমিন বান্দাকে পরীক্ষা নিয়ে থাকি। এই পরীক্ষায় যারা ধৈর্যের পরিচয় দেয়, আল্লাহ তাআলা পরের আয়াতের মাঝে বলেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী, যারা এ সকল পরীক্ষা ধৈর্যের সাথে মোকাবেলা করেছে, ধৈর্যের সাথে উত্তীর্ণ হয়েছে, আপনি তাদেরকে সুসংবাদ প্রদান করুন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদেরকে আক্রান্ত করেছে তারা বলেছে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্যই এবং আল্লাহর দিকে আমরা ফেরত চলে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, যেই মুমিনের ধৈর্য যত বেশি, সে ব্যক্তি, পরিবার, সমাজ জীবনে তত বেশি প্রশান্তি উপলব্ধি করে। এজন্যই তো বলা হয়েছে ধৈর্য সফলতার মূল চাবিকাঠি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে ইরশাদ করেন, ওয়াহুয়া শাহরুস সবরি আস-সবরু সওয়াবুহুল জান্নাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ধৈর্যের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করেন। আসুন আমরা পবিত্র মাহে রমাদান উপলক্ষে ধৈর্যের প্র্যাকটিস করি, সংযমের প্র্যাকটিস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্যের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুক। আমিন।